আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি Successful case history share করব, asthenoteratozoospermia, অর্থাৎ শুক্রাণু চলাচলের গতি কম এবং শুক্রাণু গঠনের সমস্যা। তো এরকম অনেক কেস হিস্ট্রি রয়েছে, আমি অনেকদিন যাবতই Successful case history দিই না বিভিন্ন সমস্যার কারণে। তো আজকে আপনাদের সাথে এটা শেয়ার করলাম যে রোগীর স্পার্মের গতি কম ছিল এবং তার গঠনের সমস্যা ছিল। তো তার সিরিয়াল নাম্বার হচ্ছে 13244 পেশেন্টের। তো উনি যে অবস্থায় আমার কাছে আসেন, ওনার স্পার্ম কাউন্টটা খুবই ভালো ছিল, 34 মিলিয়ন পার মিলিলিটার বীজে, আর অ্যাক্টিভ মোটিলিটি ছিল 12% আর স্লো প্রগ্রেস ছিল 15, দুইটা মিলে 27% ছিল। আর ওনার মরফোলজি নর্মাল মরফোলজি ছিল 2%। তো এই অবস্থায় উনি আমার কাছে আসেন, আমি ওনাকে হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে থাকি। তো চিকিৎসা করার পর উনি পরীক্ষা করেন এই মাসের 21 তারিখে, ডিসেম্বর 21, 2025-এ। তো এখানে স্পার্ম কাউন্টটা একটু কমছে, 29.2 মিলিয়ন, 29 মিলিয়ন, কিন্তু রেপিড প্রগ্রেসটা দেখুন 42%, যেটা আগে 12% ছিল মাত্র। আর স্লো প্রগ্রেস এটা ছিল 15, এটা আছে 24, অর্থাৎ দুইটা মিলিয়ে মোটিলিটি আসছে 66%, যেটা খুবই ভালো মোটিলিটি। আর মরফোলজি শুক্রাণুর গঠন নর্মাল ফর্মে আছে 6%, এটা 4%ই নর্মাল, তবে একটু বেশি থাকলে ভালো, ওনার 6% আছে। তার মানে চিকিৎসা দেওয়ার পর ওনার রিপোর্ট আলহামদুলিল্লাহ একেবারেই নর্মাল। তো ওনাকে কি কি ওষুধ দেওয়া হয়েছিল এটা সবাই বলবেন। তো ওনাকে হোমিওপ্যাথিক চিকিৎসা করা হয়েছিল, পাশাপাশি ওনার লাইফ স্টাইলটা একটু পরিবর্তন করার জন্য বলেছিলাম, কিছু খাবার দাবার পরিবর্তন করতে বলা হয়েছিল, মিক্স বাদাম, কলা, খেজুর, আনার এগুলো খাওয়ার জন্য বলা হয়েছিল, মধু 1 চামচ করে প্রতিদিন। আর এর সাথে ওনাকে আমি হোমিওপ্যাথিক ওষুধ দিয়েছিলাম। ওনার হোমিওপ্যাথিক চিকিৎসা তো কোনো নির্দিষ্ট রোগের জন্য চিকিৎসা করা হয় না, ওর কনস্টিটিউশন অনুযায়ী তার সাইন সিমটমের উপর ভিত্তি করে চিকিৎসা দেওয়া হয়। তো ওনার যেই এটা ছিল, উনি ছিল সাইকোটিক মায়াজমের। তো সাইকোটিক মায়াজমের প্রধান ওষুধ হচ্ছে থুজা বা ম্যাডো, এবং থুজা ম্যাডোতে পার্থক্য করা যায় রাগ বিবেচনা করে, কারণ থুজা হচ্ছে ইন্ট্রোভার্ট, আর রাগ থাকলেও রাগটা খুব ঘরে থাকে, বাইরে রাগ প্রকাশ করে না, কারণ ঘরের মধ্যে ও খারাপ মানুষ কিন্তু বাইরে সবাই জানে ও ভালো। আর মেডোরিনাম সেটা হচ্ছে ও ঘরে এবং বাইরে দুই জায়গায় খারাপ থাকে, মানে ও রাগটা এতই কন্ট্রোল করতে পারে না, অন্যায় সহ্য করতে পারে না। তো এইভাবে আপনার বিচার করে ইয়েটা পার্থক্যটা করবেন যে আপনার মায়াজমটা। তো ওনাকে দেওয়া হয়েছিল থুজা সিএম, থুজা সিএম 2 ডোজ দেওয়া হয়েছিল। প্রথম দিন চেম্বারে খেয়ে দেওয়া হয়, তারপরে দিন আবার সকালে খায়। এবার আবার 15 দিন পরে 2 ডোজ খায়। তো এটা হচ্ছে প্রথম মাসে। দ্বিতীয় মাসে আমরা যেহেতু থুজার পরে ওষুধই হচ্ছে ম্যাডো সাইকোটিকের জন্য, তখন দ্বিতীয় মাসের ক্ষেত্রে ম্যাডোসিয়াম এটাও 2 ডোজ দেওয়া হয়। আচ্ছা, এর সাথে কমন কিছু ওষুধ, এটা আমি প্রত্যেক রোগীদেরই দিয়ে থাকি। স্পার্মের কোয়ালিটি, কোয়ান্টিটি, মোটিলিটি সব কিছু বাড়ার ক্ষেত্রেই এই ওষুধটা খুবই কার্যকর। যে কয়েকটা ওষুধ দিই, এই অশ্বগন্ধা, agnus cast, agnus cast mother tincture, tribulus teres mother tincture, এই তিনটা মাদার টিনচার আমি প্রত্যেকটা রোগীকে দিয়ে থাকি স্পার্ম সমস্যার জন্য। 10 ফোঁটা করে তিনটা একত্রে 30 ফোঁটা হাফ কাপ পানির সাথে মিক্স করে খায়। কুসুম গরম পানির সাথেও খেতে পারেন, দুধের সাথে মিক্স করে খেতে পারেন, 3 বেলা খেতে হবে। আর এর সাথে আমি যদি টেস্টোস্টেরন কম থাকে, টেস্টোস্টেরন লেভেল কম থাকে, সেক্ষেত্রে টেস্টিস 3x add করি, এটা 2টা করে বড়ি 3 বেলা খাবে। আর শুক্রাণুর মোটিলিটি বাড়ানোর জন্য সেলেনিয়াম 3x, selenium 3x, এটা 2টা করে বড়ি 3 বেলা খাবে। আর ওনার কনস্টিটিউশন অনুযায়ী, লক্ষণ অনুযায়ী ওনাকে আর 2টা ওষুধ দেওয়া হয়েছিল, লাইকোপোডিয়াম 200 বা 2C, এটা 5 ফোঁটা করে সকালে একটু পানির সাথে মিক্স করে সকালে খালি পেটে খাবে। আর রাতের বেলায় কোনিয়াম 200, এটা রাতে 5 ফোঁটা হাফ কাপ পানির সাথে মিক্স করে খাওয়ার আগে খাবে। এই দুটো ওষুধ খাওয়ার আগে, আর এই সবগুলো ওষুধ খাওয়ার পরে খাবে। তো এই এতেই আল্লাহর রহমতে রোগীর রিপোর্টটা নর্মাল চলে আসে। তো হোমিওপ্যাথি ওষুধ তার যার যার সাইন সিমটম লক্ষণ তার মায়াজম ভিত্তিক চিকিৎসা দেওয়া হয়। এজন্য ফিক্সড করে কোনো বলা যায় না যে এই মেডিসিনগুলোই খাবেন। তবে কমন যে কয়েকটা মেডিসিন আমি সবার ক্ষেত্রেই দিই, এই মাদার টিনচারগুলো এবং টেস্টিস সবাইকে দিয়ে থাকি, আপনারা এটা সেবন করতে পারেন। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করুন, উত্তর পাবেন ইনশাল্লাহ। কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আমরা নারী এবং পুরুষের বন্ধ্যাত্বের জন্য যে কোনো সমস্যার জন্য আমরা হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে থাকি। চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তীতে কী ধরনের ভিডিও চান এটাও আপনারা লিখে পাঠাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক।